আপনি যদি ছোট্ট একটি রিফ্রেশিং ট্রিপের জন্য ঢাকার আশেপাশে গ্রিনারি আর ফ্লাওয়ার্সে ঘেরা একটি জায়গা খুঁজছেন, don't skip this video. Dhaka থেকে মাত্র 30 মিনিটের দূরত্বে কেরানীগঞ্জের বেলনা ইকো রিসোর্টে মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনিও ঘুরে আসতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। চারপাশে সবুজ গাছপালা, নানান রঙের ফুল আর শান্ত সুন্দর পরিবেশে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে একটা সুন্দর ডে স্পেন্ড করার জন্য একদম পারফেক্ট। নিরিবিলি বসে আড্ডা দেওয়ার জন্য রয়েছে অনেকগুলো স্পট। তাদের কিন্তু খুব সুন্দর ডেকোরেটিভ ছোট্ট একটা রেস্টুরেন্টও আছে, যেখানে খাবারের প্রাইসগুলোও ছিল খুব রিজনেবল। বাচ্চাদের জন্য রয়েছে অনেক ধরনের রাইডস, যেগুলোর প্রাইস শুরু মাত্র 50 টাকা থেকে। তাদের কিন্তু নিজস্ব পার্কিং এর ব্যবস্থাও রয়েছে, চাইলে নিজেদের গাড়িও নিয়ে যেতে পারেন। ঢাকার আশেপাশে রিফ্রেশিং এর জন্য কোথাও যেতে চাইলে আপনারা যেতে পারেন বেলনা ইকো রিসোর্টে।